আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করবেন, আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কে দেখাবো এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করা যায়, লাভজনক ব্যবসা। তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প পুঁজির ভিতরে আপনি সুন্দরভাবে পাইকারি ব্যবসা করতে পারবেন। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই ধরনের পাইকারি ব্যবসা করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, প্রতিদিন মানুষ আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলাইছে যে ভাই অল্প পুঁজির ভিতরে আমরা কি পাইকারি ব্যবসা করতে পারি? এতদিন যারা আমাকে ফোন দিয়েছেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলি ভাবে যেরকম বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টে মালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন।
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনার যত লাগবে ততই দেওয়া যাবে, কোনো প্রকার রিস্ক ছাড়া, নো টেনশন, আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে এই যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার, আপনি এখানে কল করুন, কল করে ভিডিও কলে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন যে আপনার কত ধরনের মাল লাগবে এবং কত কার্টুন মাল লাগবে, আপনার কি বড় এক কেস ধরে মাল লাগবে, আপনার ঠিকানা অনুযায়ী যদি আপনি পৌঁছাতে চান, যেরকম বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে মালগুলো যদি আপনি নিতে চান, এই যে মালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তারা এই ধরনের মালগুলো নিতে পারেন। বর্তমানে এই যে কার্টুনগুলো মাল দেখতে পাচ্ছেন, এখানে আপনার যত লাগবে ততই আপনি মালগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে মাল আছে, আপনার যত লাগে সব ধরনের প্রোডাক্ট আছে। যে দেখেন শুধু খালি একরকম না, অনেক ভাইরা হয়তো ভাবতে পারেন যে একরকমের ভিডিও দেখাচ্ছে কিসের জন্য। দেখেন এখানে ভিডিওর আইটেম একটা না, অনেকগুলো আইটেম আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকমটা হয়, যখন আপনি মালের অর্ডার দেন কিন্তু আপনি কোন মালটা নেবেন সেটা বলেন না। এখন তো আপনি আমাকে পাইকারির কথা বলবেন।